স্ক্রিপ্ট একটা ভীষণতম জরুরি জিনিস, ভীষণতম জরুরি জিনিস, একটা পূর্ব প্রস্তুতি প্রয়োজন। স্বতঃস্ফূর্ততা সেটা কবিতার ক্ষেত্রে চলে, শিল্প সাহিত্যের ক্ষেত্রে চলে, সায়ারিজমের ক্ষেত্রে চলে। যাক, যে জন্য আজকে এবার মুখটা খুললাম, আবার অনেকদিন পর মুখটা খোলা। কালকেও মুখ খুলেছি, কালকেরগুলো কিছু করিনি, পোস্টও দেইনি। তবে আজকে মুখ খুললাম এই কারণে যে 1989 সালের কথা চিন্তা করা যাক, যে বেজিংয়ে তিয়েনআনমেন স্কোয়ারে গণতন্ত্রের জন্য ছাত্রদের বিক্ষোভ ছিল, সেনাবাহিনী বিক্ষোভ দমন করে, কমিউনিস্ট শাসিত পূর্ব জার্মানি সরকারের পতন ঘটে। মানে কমিউনিস্ট শাসিত পূর্ব জার্মানি সরকার তো ইস্তফা দিল, পতন ঠিক না, ইস্তফা দেয়। চসেস্কুর ক্ষমতাচ্যুতি, চসেস্কু, রোমানিয়ার চসেস্কু ক্ষমতা ছেড়ে দিল। 1990 সোভিয়েত কমিউনিস্ট পার্টি রাষ্ট্রের উপর এক, মানে সোভিয়েত কমিউনিস্ট পার্টি রাষ্ট্রকে তালাক দিয়ে দিল, একাধিপত্য ত্যাগ করলো। নেলসন ম্যান্ডেলা মুক্তি পেল, দুই জার্মানি সঙ্গম করতে শুরু করলো, এক হয়ে গেল, বার্লিন দেয়াল ভাঙে উড়ে চলে গেল। তারপর ইরাক রাজা কুয়েত দখল করে ফেললো, আমেরিকা উপসাগরীয় অঞ্চলে 2 লাখ সৈন্য পাঠালো। 91 সালে উপসাগরীয় যুদ্ধ শুরু হলো, সোভিয়েত ইউনিয়ন টুকরা টুকরা হয়ে গেল, ঠান্ডা যুদ্ধের অবসান হয়ে গেল, শেষ হয়ে গেল ঠান্ডা যুদ্ধ। আমেরিকা হয়ে গেল একমাত্র সুপার পাওয়ার এবং এক মেরু বিশ্বের সূচনা হলো। এক মেরু বিশ্ব, এই বিশ্বে কেউ থাকবে না, একটাই মোড়ল, সেটা হচ্ছে আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র। পরিবেশ উন্নয়ন নিয়ে জাতিসংঘের সম্মেলন শুরু হলো। সামন্ততান্ত্রিক বাজার, চীনের বাজারটা ছিল সামন্ততান্ত্রিক বাজার, সেই বাজারের অর্থনীতিতে কমিউনিস্ট পার্টি সমর্থন জানালো যে খোলা বাজার করব আমরা। সামন্ততান্ত্রিক বাজার অর্থনীতির প্রতি চীনের কমিউনিস্ট পার্টি কংগ্রেসের সমর্থন দিল। ভারতের রাজীব গান্ধী হত্যা হলো, মনমোহন সিং বাজেট দিল, উদারীকরণের হাওয়া বইতে শুরু করলো, চালু হলো স্যাটেলাইট চ্যানেল। 1992 একটা ভয়াবহ বছর, বাবরি মসজিদ ধ্বংস হয়ে গেল। 93 সালে বাবরি মসজিদ ধ্বংসের প্রতিক্রিয়ায় মুম্বাইয়ের সাম্প্রদায়িক দাঙ্গা লাগলো, আবার তার প্রতিশোধ নিতে মুম্বাইয়ে বিস্ফোরণ ঘটল। এই তো এই প্রথম ভারতীয় সমাজে প্রবলভাবে ঢুকে পড়ল আন্ডারওয়ার্ল্ডের এক ডনের নাম দাউদ ইব্রাহিম। ওদিকে এবছরেই গ্যাট চুক্তিতে রাজি হয়ে গেল 117টা দেশ। 1994 সালে বর্ণ বৈষম্যের ইতি ঘোষণায় স্বাক্ষর করল দক্ষিণ আফ্রিকার দায়িত্বে এলেন Mandela. Sushmita Sen, sexy body, wow juicy body, Sushmita Sen Miss Universe. Aishwarya Rai, Aishwarya, Aishwarya.
হাম দিল দে চুকে সানাম ঐশ্বর্য, ঐশ্বর্য রায় মিস ওয়ার্ল্ড খেতাব জেতায় বিশ্বের মানচিত্রে ভারতীয় নারী রূপের বরণ। বিশ্ব বাণিজ্য সংস্থা প্রতিষ্ঠিত হলো 1995 সালে, তাই না? এদিকে সবচেয়ে বেশি দিন ধরে চলা ছবির রেকর্ড হচ্ছে তৈরি করে দিল দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, মানে শাহরুখ খান, কাজল, ওয়াও, করণ জোহর। 1996 ভারতে সাইবার জামানা শুরু হলো, ইন্টারনেট এলো ভারতে। 1998 সালে পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে ভারত আত্মপ্রকাশ করল। আহা হা, বিল ক্লিন্টন ও মনিকা লিউইনস্কি, ওয়াও ওয়াও, পক পক পক, যৌন কেলেঙ্কারি। ফ্রাঙ্কফুর্টে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক চালু হয়ে গেল। সার্ব বাহিনী কসোভো আক্রমণ করলো। 93 সালে ইউরোপের 11টি দেশে সাধারণ মুদ্রা ইউরো চালু করে দিল। বিশ্বের জনসংখ্যা হলো 600 কোটি। কার্গিলে যুদ্ধ লেগে দিল। পাকিস্তান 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 কার্গিল যুদ্ধ করলো, শুরু করলো। ড্রয়িং রুমে বসে টিভিতে প্রথম ভারতীয়রা দেখতে শুরু করলো যুদ্ধের টাটকা টাটকা ছবি এবং বিভৎসতা এবং বিনোদন। 2000 সালে ক্রিকেট জুয়ায় জড়িত থাকায় ক্রিকেট 2000-এ হ্যান্সি ক্রনিয়ে গ্রেপ্তার হলো, স্বীকারও করলেন তিনি। মানুষের জেনেটিক কোড তৈরির কাজ সম্পূর্ণ হলো, মানুষের জেনেটিক কোড তৈরির কাজ সম্পূর্ণ হলো। আর সোদা বোকারা, কি নাম, মৌলবাদীরা, বালছাল ফেলো বাটারা। আচ্ছা, 2001 সালে বামিয়ানের বৌদ্ধমূর্তি ধ্বংস করলো। কে করলো? ওই বেটা মৌলবাদীরা, শুয়োরেরা। আচ্ছা, নেপালের রাজপরিবারে হত্যা হলো, এটা 2001-এ হচ্ছে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে বিমান হামলা করলো, কে করলো? ওসামা বিন লাদেন। সালা লাদেন লাদেন। আফগানিস্তানে মার্কিন সৈন্য পাটাপাট পাটাপাট মায়ের গুহার চামড়া তুলে মায়ের শালা। ভারতের জনসংখ্যা 100 কোটি ছাড়িয়ে গেল, যা বিশ্বের জনসংখ্যা 16.7% ছিল। এটা 2001 সালের ঘটনা। 2002 সালে ওয়ার্ল্ড আইএনসি জানিয়ে দিল যে তাদের কর্মচারীরা 380 কোটি ডলারের ভুয়ো খরচ দেখিয়েছে। সুরজ বন্ধু আমার, সূরজ দাশ বন্ধু আমার, একটা স্ক্রিপ্ট ছাড়া তো হয় না, বিন্দাস জমে না গো। Fair is foul and foul is fair. Hi Suraj, জমছে না, বিন্দাস হচ্ছে না বস, বিন্দাস হচ্ছে না। সূর্যের আজ পয়দা দিবস, ভাল লাগছে না। দিবাকর দিবস অথবা আদিত্য আবির্ভাব দিবস, এত নাম তোর, তোর নামের লাহান, তোর কবিতায়ও আছে ঈশ্বর প্রীতি, প্রকৃতি প্রেম, সৌন্দর্যের আরাধনা। সৌন্দর্যের আরাধনা সকলে থাকে, তবে তোর বেশি প্রেমে প্রেম লীলা, এসবই তোর আরাধ্য। এরা তোর রাধা, বৌদি কিন্তু তোর রাধা না। রাধা হচ্ছে তোর কবিতা, তোর কর্ম, কবিতা কর্ম। রাজীব সিংহ তোদের ভারতে ভালো আছে নয় দশকে নামে এক ধারাবাহিক রচনায় লিখেছিলেন, দুনিয়াব্যাপী এক দিশাহারা শূন্যতা, নয়া অর্থনীতি, রাজনীতির দলীয় সংহারাম, এক টুকরো স্বপ্নের মতোই স্বস্তি আর অস্বস্তির মেঘ ও যাপনের চেয়ে নিষ্ঠুর বাস্তবতা, গ্লাসনস্ত ও পেরেস্ত্রয়কা পরবর্তী আমাদের মানে ভারতের ছিটিয়ে পড়া রং ও কাদাধুলোর কোলাজেই মগ্ন করে তুলল ক্রমশ। কোথা থেকে যেন সব ভাবনা আমাদের যাপনের ভারকে তখন আরো বাড়িয়ে তুলেছে। আমরা আমাদের মধ্যবিত্ত জীবন থেকে উঁকি দিয়ে বুঝতে চাইছি আবহাওয়া সংবাদ। হ্যাঁ সুরজ, কমরেড আমার, একবার চিন্তা কর, এই তো করতলের লেখার লাহান খুব কাছেই বালুরঘাট। মাগার তুম ভি নাচার হাম ভি নাচার, জাতীয়তার বলি আমরা। জাতীয়তায় তুই ভারতীয় এক কসমোপলিটন কর্পোরেট রাষ্ট্রের বাসিন্দা, যেখানে তোর নব্য যৌবনে তুই শুনেছিস মিলে সুর মেরা তুমারা সুর বানে হামারা। আর তোর সেই বেড়ে ওঠার সময়টা তো আমি বলেই দিলাম, 1989 সাল থেকে একদম 2002 পর্যন্ত যে সময়টা বেড়ে উঠছে, রাজনৈতিক চেতনা তো ঢুকবেই বস, এই তো বাইরে তো আমরা যেতে পারবো না। আচ্ছা, তোরা যখন বলছিস যে মিলে সুর মেরা তুমাহারা সুর বানে হামারা, আর আমরা মাদার জাত বাংলাদেশিরা মৌলবাদী হতে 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 ঘোরতর মৌলবাদী হয়ে গেছি বস। আমরাই তারপর বলছি not mine's own fear nor the prophetic soul. অপূর্ণতা, অস্থিরতা, অতৃপ্তি, আধখানা মালার নারকেল লইয়া আমাদের বাতাবরণ। কী করবো বস? এই যে আমাদের ঐতিহ্য, টোটেম, টাবু, ফেটিস সবই তো একই, কিন্তু ওই যে কাঁটা তার, জার্মানি এক হতে পারে, আমরা এক হতে পারি না। শেষে আর কি কমো, দেকার্তে কইছিলেন, "Give me matter and motion and I will construct you the universe." তুই একটা ইউনিভার্স তৈরি করছিস, করে যা বস। Long live poetry. সৃজনে থাক সূরজ দাশ। আবির্ভাব দিবসে শুভেচ্ছা একরাশ আর একরাশ চুমু।